এখন বাজে সকাল 6টা আর উঠেছি আজকে 5:30টায়। 5:30টায় উঠে সোনাকে রেডি করালাম, জিয়াকে রেডি করালাম আমি। আর এখন শুধু জুতোটা পরাতে বাকি ছিল, তো সেই কাজটা আজকে হাজবেন্ডই করে নিল। মানে জুতোটা আজকে জিয়াকে হাজবেন্ড পরিয়ে দিয়েছে, পরিয়ে জিয়াকে নিয়ে হাজবেন্ড বেরিয়ে গেছে আর আমি সোনাকে নিয়ে বেরিয়ে আসলাম। সোনার জীবনের আজকে একটা নতুন অধ্যায় শুরু হলো। তো সোনা আর প্রেয়সী দুজনেই একসাথেই ভর্তি হয়েছে, একই সাথে আমরা দুই যাই করিয়েছি। এখানে সাঁতার শেখানো হয়, অনেক রকম যোগা, গান, অনেক কিছু শেখানো হয়। তো আমরা হচ্ছে সাঁতারে দিয়েছি, আমাদের বাড়ির খুব কাছেই। তো আজকে ওদের প্রথম দিন, সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসতে হলো এখানে। আর এখন এই যে সাঁতার করবে, আজকে প্রথম দিন, তো ওদের পক্ষে একটুখানি কষ্টকর, কারণ এখনও তো গরমটা সেভাবে পড়েনি। আর হচ্ছে <laughs> সকালবেলায় তো এত সকালে তো ওঠে না। আগে যখন মর্নিং স্কুল ছিল সোনার, তখন ও উঠতো, কিন্তু প্রেয়সী কখনোই এত সকালে ওঠে না। তো যাই হোক, আর সোনার তো এখন এত সকালে ওঠে না, কারণ ও যেহেতু ডেতে স্কুল হয়ে গেছে, তো ও তো এখন ওঠেই না, ও এখন বেলা করেই ওঠে। <laughs> তো দুজনেরই একটু কষ্ট। আর এখানে সকাল বিকাল দুবেলাই সাঁতার শেখানো হয়। তো আমরা সকালে দিয়েছি, কারণ হচ্ছে সকালবেলাটাই শিখলে তারপরে ও এখান থেকে গিয়ে পড়তে গেল, আর সেখান থেকে আন্টির কাছে কিছু খাওয়া দাওয়া করে আন্টির কাছে যাবে, তারপরে বাড়ি এসে স্কুলে যাবে। আর বিকালবেলাটা ও পড়তে পারবে, মানে স্কুল থেকে এসে একটু রেস্ট নিয়ে বিকালবেলাটা একটু নিজে পড়তে পারবে। তো আর সকালবেলাটাই মানে টাইমটা বেটার। আর সন্ধ্যাবেলা আবার জিয়াকে কার কাছে রেখে আসবো, আর ও এতক্ষণ একা একা থাকবে ঘরে, তো ওই কারণে হচ্ছে সকালবেলাটাই দিলাম। জিয়া যেহেতু স্কুলে চলে যায়, সকালবেলাটা কোনো ঝামেলা থাকে না। আর বেশিক্ষণ তো শেখায় না, 40 মিনিট মতন শেখায়। তো সবার প্রথমে হচ্ছে ব্যায়াম করাচ্ছে, যোগা করাচ্ছে, যোগা করিয়ে তারপরে পুলে নামাবে। আর এখানে 3টে 4টে পুল রয়েছে, মানে ওরা বুঝে দেয় যে কোন পুলে ওরা পারবে বা কতটা জলে ওদেরকে দিতে হবে, সেই অনুযায়ী ওদেরকে দেয়। তো প্রথমে তো এখানে ব্যায়াম করাচ্ছে। আর আজকে যেহেতু প্রথম দিন, হ্যাঁ ওরা তো যোগা টোগা সেমন করেই না, তো ওই কারণে দেখতেই পাচ্ছ বাঁধো বাঁধো, আসলে করতে করতেই শিখে যাবে। আজকে তো প্রথম দিন, ওই কারণে সব কিছু একটু বাঁধো বাঁধো।
আর এখানে এসে দেখছি ছোট বড় সবাই কিন্তু সাঁতার শিখছে, আর সাঁতার শেখাটা খুবই দরকার। তো ওদেরকে পুলে নামিয়ে দিয়েছে, আর ওদেরকে ওই দিককার পুলে দিয়েছে।
জলটা প্রচণ্ড ঠান্ডা, প্রথম প্রথম একটু কষ্ট তো হবেই। তো যাই হোক, সাঁতার মোটামুটি শেখা আজকের মতন কমপ্লিট। তো আজকে যেহেতু প্রথম দিন, জানতে বুঝতে অনেক সময় লাগবে, আস্তে আস্তে ঠিক শিখে যাবে একটা সময়। আর এটা 6 মাস শেখাবে, মানে একদম সেপ্টেম্বর পর্যন্ত শেখাবে।
তো যাই হোক, এই যে সোনা উঠে আসছে, আর এখন এখান থেকে ভালো করে মুছিয়ে শুকনো জামা কাপড় পরিয়ে তারপরে বাড়িতে নিয়ে যাব আর কি। তো বন্ধুরা দেখো বাড়িতে চলে আসলাম, এসেই তো কাজ শুরু করে দিয়েছি। আর যেহেতু সকালবেলা একটা ঘন্টা ওখানে কাটিয়ে আসলাম, তার মানে বুঝতেই পারো এমনিই সকালবেলাটা খুব তাড়াহুড়ো থাকে, তার মধ্যে একটা ঘন্টা ওখানে কাটিয়ে আসলাম। আর এবারে যেন আরও তাড়াহুড়ো করে কাজ আমাকে করতে হবে, একদম মেশিনের মতন স্পিডে কাজকর্ম সব করতে হবে একে একে। এখন আর সকালবেলা আমার ধীরে ধীরে কাজ করলে হবে না, কারণ এখন ওই যেহেতু সোনা সাঁতারে ভর্তি হয়েছে, তো এখন ওকে দিয়ে মানে ওকে নিয়ে যাব, আর নিয়ে গিয়ে এসেই সমস্ত ঘরের কাজ করতে হবে। তো এই যে বিছানাটা গোছানো হয়ে গেছে, আজকে বিছানার কাভারটা কেচে দেবো, তো ওই কারণে এই চাদরটা পেতে নিলাম। আর আজকে বেশ সুন্দর রোদ্দুর উঠেছে, তো ভাবলাম একটু কাছাকাছি করব, কারণ দুদিন ধরে না খুব বৃষ্টি হয়েছিল, বৃষ্টির ওয়েদার ছিল 2-3 দিন ধরে, তো কাছাকাছি সেমন করতে পারিনি। তো ওই কারণে আজকে খুব সুন্দর ঝলমল নিয়ে রোদ্দুর উঠেছে, তো ভেবেছি অনেকটা কাছাকাছি করে নেবো, মানে যেটুখানি জমে গেছে দুদিনে, তো সেইটুখানি কাছাকাছিটা করে নেব। তো প্রথমে বাসি বিছনাটা গুছিয়ে নিয়েছি, আর তারপরে এখন ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, তারপরে জামা কাপড় কাচতে বসবো। আর হাজব্যান্ড এখনও আসেনি, কারণ আজকে না একটু সবজি বাজার করবে, সবজিটা শেষ হয়ে গেছে, তো সবজি বাজার করবে, তারপরে বাড়িতে আসবে। তো ওই কারণে ওরও একটু আসতে দেরি হচ্ছে, এখনও আসেনি জিয়াকে দিয়ে। আর সোনা হচ্ছে একটু দুধ বিস্কুট খেয়ে পড়তে চলে গেল। আর আসবে তো ওই 9:45 নাগাদ আসবে, এসে খেয়ে দিয়ে আর স্নান আর করবে না, কারণ সকালবেলাতেই একবারে ভালো করে স্নান করিয়ে দিই, যাতে আর পরে স্নান করতে না হয়। তো স্নান আর করবে না, আসবে পড়ে এসে খেয়ে দিয়ে তারপরে রেডি হয়ে স্কুলে যাবে। আর তার আগেই আমাকে টিফিন টিফিন করে পুরো রেডি করতে হবে। মানে সকালবেলা আমার এখন নিঃশ্বাস ফেলারও আর সময় রইল না, যেটুখানি যা মানে ঢিলেমি দিয়ে করতাম এখন আর সেটুখানিও পারবো না। ওই সপ্তাহে দুদিন হচ্ছে ছুটি ওদের, 5 দিন করায় দুদিন ছুটি, বৃহস্পতিবার আর শুক্রবার হচ্ছে সাঁতারটা বন্ধ থাকে। ওই দিন হচ্ছে মানে ওই দুই দিন একটুখানি আস্তে ধীরে করতে পারবো কাজকর্ম। বৃহস্পতিবারটা হয়ে একটু সুবিধাই হয়েছে, কারণ বৃহস্পতিবারে আবার সিঁড়ি টিড়ি মোছা থাকে, অনেকটা কাজকর্ম এক্সট্রা থাকে। তো বন্ধুরা ওই দিককার ঘর টরগুলো মোছা হয়ে গেছে, আর এই বড় জায়গাটা মুছে নিলাম। এখন গলিটা মুছবো, তারপরে হচ্ছে চলে যাব বাথরুমে কাছাকাছি করতে। অনেকটা কাছাকাছি বের করেছি জানো তো, মশারি টশারি সমস্ত আজকে কাছাকাছি করব, কারণ আজকে দুদিন পরে রোদ্দুর বেরিয়েছে, তো ভাবলাম আর জমিয়ে রাখবো না। দুদিন ধরে কাছাকাছি সেমন কিছুই করিনি, শুধু ডেলিকার জামা কাপড়গুলো কেচেছি।
এই যে দেখো এক পালা বের করে নিয়েছি, আর একটু গরম জলও করে নিয়েছি, কারণ আমার না আবার একটুখানি গরম জলে না কাচলে ঠিক পোষায় না। তো ওই কারণে আমি একটু গরম জলেই কাচাকাচিটা করতে ভালোবাসি আর এবং করেও থাকি আমি, তো এই কারণে গরম জল করে নিয়েছি। আর ওই পাশে যে জামা কাপড়গুলো দেখছো সব ভেজানো হয়ে গেছে, এখন শুধু কাচাকাচির পালা। আর এই লাস্টে মশারিটা ভেজাতে বাকি ছিল, তো সেটাও ভিজিয়ে রাখলাম, এখন এই কাচাকাচি করে নিচ্ছি। আর তারপরে যাব ছাদে মেলতে, তারপরে হচ্ছে স্নান টান করব, তারপরে পুজো দেবো, তারপরে সকালে টিফিন করব। মানে আজকে একটু দেরি হয়ে গেল, তো এই কারণে ঝটপট করে একটা হালকা টিফিন করতে হবে সকালবেলা। আজকে আর ওই বেশি কিছু করতেও পারবো না। তো যাই হোক চলো দেখি কতটা কি করতে পারি, যতটা আমি তাড়াতাড়ি করারই চেষ্টা করছি। আমি চাইলেই তো আর হবে না বলো, আমি যদি মেশিন হতে পারতাম তাহলে তো একটু স্পিডটা বাড়িয়ে দিতে পারতাম, সেটা তো আর নই।
তাই জন্য আস্তে ধীরেই করতে হবে আর এভাবেই মানিয়ে গুছিয়ে চলতে হবে, কিছু করার নেই। সকালবেলাটা একটু প্রেশার পড়ে যায়, এটাই আর কি। তো যাই হোক বন্ধুরা, ছাদে চলে এসেছি কাছাকাছি করে স্নান সেরে। আর আজকে এত কাঁচা কেচেছি ছাদে আর একটুও জায়গা নেই, সব জায়গা মানে ভরে গেছে। আর আমাদের ছাদে তো খুব বেশি দড়ি না, তো যেটুখানি দড়ি ছিল সব ভরে গেছে। দেখো
2-3 দিন বৃষ্টির ওয়েদারে একদম রোদ্দুর উঠেনি, আজকে খুব সুন্দর ঝলমলিয়ে রোদ্দুরও উঠেছে। আর এরকম রোদ্দুরে কাচাকাচি করতেও ভালো লাগে।
সব জামা কাপড় সব মেলা হয়ে গেছে, আর শ্যাম্পু করলাম চুলে চুলে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করে নিয়েছি, এখন পুজো দেবো। তো চলো নিচে আর ফুলগুলো তুলে নিয়ে যাবো একবারে, ফুলগুলো তুলে নিয়ে গিয়ে নিচে গিয়ে পুজোটা দিয়ে নেবো। তো চলো তোমরা দেখতে থেকো, সাথে থেকো। হয়ে গেছে। আর এই যে দেখো আজকে অনেক রকম ফল ছিল ঘরে, তো এই কারণে সব রকম ফল দিয়ে আজকে ঠাকুরকে পুজো দিয়েছি, সাথে একটু মিছরি বাতাসাও দিয়েছি। খালি পেটে তো আর ফল খাবো না, তাই জন্য ঢেকে রেখে দিয়েছি। আর তারপরে সকালবেলা টিফিন বানিয়ে নিচ্ছি। আর আজকে বানাবো হচ্ছে ডিমের পরোটা। তো ডিমের পরোটা সোনাজিয়া বেশ ভালোবাসে খেতে, আর ঝটপট হয়েও যায়। আর হচ্ছে মানে রুটি করতে গেলে আবার রুটির সাথে তরকারি করব, তারপরে সেটা খাবে। তো এখন আর ডিমের পরোটা ঘরে সস আছে, সসের সাথেই খেয়ে নেবে।
তরকারি করার আর ঝামেলা থাকবে না। যেহেতু দেরি হয়ে গেছে, সোনাকে আবার রেডি করিয়ে নিয়ে স্কুলে যেতে হবে, ওই তাড়াটা থাকে। তো এই কারণে ভাবলাম ডিমের পরোটাই করি, তাড়াতাড়ি করে করা হয়ে যাবে ঝটপট করে। আর ওরা যেহেতু ভালোবাসে খেতে, তো এই কারণে কোনো অসুবিধা হয় না। এখানে ওই ডিম দিয়েছি দুটো, ময়দা দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো দিয়েছি, কারণ ওরা আবার বেশি ঝাল খেতে পারে না। তো এই কারণে মানে লঙ্কার গুঁড়ো দিয়েছি অল্প করে, আর বেশি কিছু দিইনি এর মধ্যে। তো বেশ ভালো লাগে খেতে আর ঝটপট হয়ে যায়। আর এই সসের সাথে গরম গরম খেতে দারুণ লাগে। আমি তো মাঝে মধ্যেই করে দিই, কখনো টিফিনেও করে দিই। আজকে সকালবেলা এটা খেয়ে যাবে এবং টিফিন বাটিতেও এটাই দিয়ে দেব, এটা টিফিনেও খেয়ে নেবে। দুটো দিয়ে দেবো তাহলে হয়ে যাবে। আর একটু সস দিয়ে দেব। যাই হোক, উল্টে পাল্টে এরকম হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। তো দেখো ভাজা হয়ে গেছে আর ঠিক এরকম হয়েছে। দেখতেও বেশ ভালো লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো আমরা মাঝে মধ্যে এরকম খেয়ে থাকি। তো চলো, সোনা জিয়ার খাওয়া হয়ে গেছে, আমিও দুটো খেয়ে নেব। আর তারপরে সোনাকে রেডি করিয়ে এই যে দেখো স্কুলে যাচ্ছি এখন সোনাকে দিতে। তো এখন সোনাকে নিয়ে স্কুলে যাচ্ছি, আর সাথে ওর বান্ধবীও আছে। তো স্কুলে দিয়ে চলে আসলাম। তারপরে হচ্ছে বাড়িতে আজকে হাজব্যান্ড অনেকটা সবজি এনেছিল, তো সেই সবজিটা এখন গুছিয়ে ফ্রিজে রেখে দেব। আর যা যা রান্না করব সেগুলো কেটে কুটে নেব আর কি। তো প্রথমে সবজিগুলো ফ্রিজে গুছিয়ে রেখে দেব। আজকে অনেক কিছু এনেছে, ফুলকপি এনেছে, ঝিঙে এনেছে, বিট, গাজর, ডাঁটা এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, তারপরে এদিকে বেগুন এনেছে, পেঁপে এনেছে, কুমড়ো এনেছে, মানে অনেক কিছু সবজি এনেছে। আর যেহেতু গরমকাল, গরমকালে ঝিঙে, পটল এগুলো খেতে ভালো লাগে। আর পালং শাকও এনেছে। তো আজকে অনেক সবজি এনেছে, সমস্ত সবজি গুছিয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এখানে কেটে নিলাম, আগের ছিল ফ্রিজে সব মানে কলমি শাক ছিল, তো সেই কলমি শাকটা বেগুন দিয়ে রান্না করব আর চিকেন করব। আর এই কলমি শাকটা মানে ফ্রিজে থাকতে থাকতে না নষ্ট হয়ে যাচ্ছিলো, তো ভাবলাম আজকে করেই ফেলি। তো এই কারণে আজকে করেই ফেললাম। একটুখানি তেলের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি, দিয়ে শাকটা দিয়ে দিলাম। আর ভাত হয়ে গেছে। সবজি গোছাতে গোছাতে তারপরে চিকেনটা ধুয়ে রেডি করলাম, শাকটা কেটে দিলাম, ততক্ষণে ভাত হয়ে গেছে। আর এখানে কলমি শাকটাও মোটামুটি হয়েই এসেছে। লবণ হলুদ দিয়ে দিয়েছি এর মধ্যে, আর কিছু তো দেবো না এর মধ্যে। আর লঙ্কাটা তেলের মধ্যেই দিয়ে দিয়েছিলাম, অল্প ঝাল দিয়েই করলাম, কারণ সোনাজিয়া খাবে ওই কারণে। আর এখানে চিকেন এই যে পেঁয়াজটা ভেজে তারপরে এই যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা পেস্ট সব কিছু দিয়ে, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নেব, নিয়ে চিকেনটা রান্না করব। আজকে একটু চিকেনই নিয়ে এসছে।
চিকেন হলে না মানে খুব ভালো হয়, দুপুরবেলা ভাতের সাথেও খাওয়া যায়, আবার রাত্রেবেলা হচ্ছে রুটি দিয়েও হয়ে যায়। আর মাছ করলে রুটি দিয়ে খাওয়ার জন্য মানে অন্য কোনো একটা তরকারি করতে হয়। চিকেন রান্না করলে কিংবা ডিম রান্না করলে আমার আর রুটি দিয়ে খাওয়ার জন্য চিন্তা করতে হয় না। ডিম দিয়ে রুটি খাওয়া হয়ে যায় কিংবা চিকেন কষা দিয়েও রুটি খাওয়া হয়ে যায়। আর মাছ রান্না করলে মাছ থাকলেও অন্য কিছু একটা তরকারি করতে হয়, যেটা দিয়ে রুটিটা খাওয়া যাবে সেরকম একটা তরকারি করতে হয়। তো কলমি শাকটা হয়ে গেছে অনেকক্ষণ আগেই, নামানো হয়নি, তো এখন নামিয়ে নিলাম আর কি। আর এদিকে চিকেনটা কষা হচ্ছে। এই যে দেখো শাক ভাজাটা নামিয়ে নিয়েছি, অল্প পরিমাণই হয়েছে, শুধু তো দুপুরবেলা খাবো। আর এখানে এই যে ভাত, ভাত তো সবার আগেই হয়ে গেছে, আর চিকেনও হয়ে গেছে মোটামুটি। আর একটু ঝোলটা টানাবো, এতটা ঝোল রাখবো না। আর উপর দিয়ে একটুখানি দুটো তিনটে লঙ্কা দিয়ে দিয়েছি, চেরা কাঁচা লঙ্কা আর কি দিয়ে দিয়েছি, কারণ আজকে চিকেনটাতে ঝালটা কম হয়েছে। তবে কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আমি কাঁচা লঙ্কা দিয়েই কিন্তু রান্না করেছি। এই যে দেখো চিকেনটা হয়ে গেছে, আর একটু ঝোল ঝোল রেখেছি, রাত্রেবেলা রুটি দিয়ে খাবো তার জন্য।
রান্না বান্না হয়ে যাওয়ার পর গরম গরম অবস্থাতেই কড়াই দুটো মেজে নিয়েছি। গরম গরম অবস্থাতে কড়াই মাজলে কড়াই খুব সুন্দর পরিষ্কার হয় তার জন্য। আর এখন এই গ্যাসটা মুছে নিচ্ছি, মুছে নিয়ে বাকি অনেকটা বাসন বেরিয়েছে, তো সেই বাসনগুলো এখন একটু মেজে নেব। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। আমি তো এখন এই বাসন কোসন মাজছি, মেজে তারপরে হচ্ছে একটু ঘর দুয়ারটা গোছাবো, গুছিয়ে জিয়াকে খেতে দিয়ে তারপরে আবার সোনাকে আনতে যাব। তো সারাদিনের কাজকর্ম করতে করতে সময়টা যে কোন দিক দিয়ে চলে যায় বুঝতেও পারি না। আর ঘড়ির কাঁটা তো শুধু ঘোড়ার দৌড়ের মতন দৌড়াতে থাকে, ঘড়ির সাথে আমি আর পারি না, সময়টা যেন চলেই যায়। তো যাই হোক বন্ধুরা, চলো এখন এই বাসনগুলো মানে ধুয়ে নিচ্ছি, তারপরে ঘর দোরটা গুছিয়ে জিয়াকে খেতে দিয়ে আবার সোনাকে আনতে যাব, নিয়ে এসে খাবো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে টাটা।